এক বাপ সন্তানরে আলেম বানালো, সন্তান মায়ের কাছে আসলেন, মা ডাক দিয়ে কয়, বাবা রে, তোমারে অনেক কষ্ট করে আলেম বানাইছি, এবার মনে হয় আমার শেষ বয়সে আমি মারা গেলে আমার সন্তানের জানাজার নামাজ আমার নসিবে জুটবে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই সন্তান মার ডাক দিয়ে, মা আমার তুমি লেগে পড়ে করাইছো, কিন্তু আমি চাকরিও পেয়েছি, অনেক টাকার মালিক হয়েছি, আমার উপরে হজ ফরজ হয়েছে। ও মা, আমার অনুমতি দেন আমি হজে চলে যাই। এবার মা মনে মনে কয়, দেখি আমার পোলা কেমন আলেম হয়েছে, ওই এলেমের সিলেবাসের ভিতরে আমার মা, আমি মার কথা পাইছি কিনা। মা ডাক দিয়ে কয়, বাবা আমি বাড়িতে বড় একা, তুমি গেলে আমি অসুস্থ মানুষ থাকবো কেমনে? এবার সন্তানটা ডাক দিয়ে কয়, ঠিক আছে মা, আমি আগামী বছর যাব। আগামী বছর যখন সময় আসলো, এবার মা ডাক দিয়ে কয়, বাবা, সন্তান মারে ডাক দিয়ে কয়, আম্মা গো, গতবার তো আমি হজে যাইতে পারি নাই, এইবার আমি যেতে চাই। মা ডাক দিয়ে কয়, বাবা রে, গতবারের তুলনায় আমি তো আরো বেশি অসুস্থ। মা কয়, এবার তুমি হজের মধ্যে যেও না। এই কথা বলার পরে সন্তান যায় নাই। তৃতীয় বছর যখন আসছে গো, সন্তান মারে ডাক দিয়ে কে, আম্মা, দুই বছর আমি তোমার কথা শুনলাম, তৃতীয় বছর তোমার কথা আর মানতে পারলাম না, আমাকে আল্লাহর সন্ধানে খানায় কাবা যাওয়া লাগবে। মা ডাক দিয়ে কয়, পুত্রে, এবার যদি তুমি যাও আমি তো এখন আর বেশি খারাপ, তুমি এবার যাইও না। এবার পোলা ডাক দেখে, না মা, আপনার কথা আমি আর রাখতে পারলাম না। মারে কষ্ট দিয়া সন্তান রোয়ানা হয়ে গেছে। কোথায় হয়ে যাবে? হজে যাবে। যেই মাত্র রোয়ানা হয়ে গেল, যেই মাত্র মা কাছ থেকে অনুমতি জোর কইরা চলে গেছে, ওই মুহূর্তে মা একলা ঘরে পইরা পইরা কয়, ফুতরে, ধরে লেখাপড়া করাইলাম, তুই হজে যাওয়ার জন্য আমার প্রথম যখন কইসলি, আমার মতো এত খুশি আর কেউ ছিল না। আমি শুধু আশা করছিলাম আমার পোলা লেখাপড়া কইরা আমারে কি একটা বার বলতে পারলো না, ও মা আপনি চলেন না, আপনাকে নিয়ে হজে যাব। ও ফুত, যেই হজে যাইবি আমার রবের সন্ধানে সেই রব তো বলছে আমাকে খেদমত করার জন্যে, আমার সন্তুষ্টি কামনা করার জন্যে।
সেই রব বলছে আমার করার জন্য, আমার
ও পুত্রী, আমি দরকারও যাইতাম না, একটা বার যদি আমারে কইতি আম্মা চলো না, আমার মতো এত খুশি আর কেউ ছিল না।
আমি দরকার যাইতাম না, একটা বার যদি আমার চলো না, আমার মতো এত খুশি আর কেউ ছিল না।
তুই এত লেখাপড়া করলি, একবার কি ভাবলি না তুই হজ করে হজ করবি?
তুই এত লেখাপড়া করলি, একবার কি ভাবলি না ওই হজ করে হজ করবি, আমার চেহারা একবার
আমার চেহারা একবার তাকালে কবুল হজের সওয়াব হয়। আমার যদি তুই মুখ করলাম একটা বার কইতি, ও আম্মা চলেন না আপনাকে হজে নিয়ে যাবো, আমি অসুস্থ শরীর নিয়ে সুস্থ হয়ে যেতাম।
আমার করলাম একটা আম্মা চলে হজে নিয়ে যাবো, আমি অসুস্থ শরীর নিয়ে সুস্থ হয়ে।